আমার নবী কেমন ছিল? আল্লাহর নবীজির দীর্ঘ 10 বছরের খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দীর্ঘ 10 বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিয়োজিত ছিল, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিত-তাওয়িলিল বাইন ওয়ালা বিল কসীর। ও পৃথিবীর মানুষ শোনো, আমার প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গঠন কেমন ছিল? লাইসা বিত-তাওয়িলিল বাইন, আমার প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন লম্বা ছিল না যে তাকে তাল গাছের মতো দেখা যায়, যেটা মানুষ পছন্দ করে না।
হর কে রা দর বাগ দিদম মস্ত বুদ বেখবর, হর কে রা দর বাগ দিদম মস্ত বুদ বেখবর, বাগে মস্ত জাগে মস্ত গুঞ্চায়ে গুলজারে মস্ত।
সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি পরিবেশে, মনোরম পরিবেশে, বরকতময় মজলিস, যেই মজলিসকে ঘিরে রয়েছে রহমতের ফেরেশতা, সেই বরকতপূর্ণ মজলিসে এসে মহাবিশ্বের মহাগ্রন্থ, মানব জাতির শ্রেষ্ঠ উপহার আল কোরআনুল কারীম থেকে কিছু তাফসীর করার এবং শোনার তৌফিক দান করছেন। সেজন্য মনের জমানো সবটুকু ভালোবাসা, আবেগ এবং উচ্ছ্বাসকে একত্রিত করে সমুন্নত কণ্ঠে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। বলেন তো, সকল প্রশংসা কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? সব সময় প্রশংসা করব কার? সুখে দুঃখে বিপদে মুসিবতে প্রশংসা হবে কার?
সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো একবার মনের জমানো ভালোবাসার বহিঃপ্রকাশ শেষ প্রকাশ করছি, আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো এই কিতাবটার নাম কি? আওয়াজ দিয়ে বলেন কি? আল কোরআনুল কারীম। বলেন তো এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? মুসলমান আওয়াজ দিতে হবে, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আরে ভাই, কিভাবে বা থাকবে? এ পৃথিবীর জমিনে, এ পৃথিবীর অস্তিত্বের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত গ্রন্থ রচিত হয়েছে, যত কিতাব লেখা হয়েছে, যত কিতাব অস্তিত্বে আনা হয়েছে এবং ভবিষ্যতেও যত কিতাব লেখা হবে, যত কিতাব অস্তিত্বে আসবে, যত কিতাব রচনা করা হবে, প্রত্যেকটা কিতাবের মধ্যে, প্রত্যেকটা গ্রন্থের মধ্যে, প্রত্যেকটা বইয়ের মধ্যে অবশ্যই ভুল রয়েছে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন ধর্মীয় গ্রন্থ উপহার দিয়েছেন যার আগেও কোনো ভুল নাই, ছিল না, সামনেও থাকবে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? সেই কোরআনুল কারীম থেকেই তাফসীর করব। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা শুনতে রাজি রয়েছেন একটু হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আচ্ছা আচ্ছা, বলুন তো এই কোরআনটা কার উপর অবতীর্ণ হয়েছে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু চাইতেও আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘনিষ্ঠ, প্রিয়। বুখারী শরীফের মধ্যে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে কেউ কোনোদিন পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতদিন না পর্যন্ত কোন ব্যক্তি, কোন মুসলমান, কোন মুমিন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রিয় সন্তানের চাইতে আমি নবীকে ভালোবাসবে। একজন মুমিন কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তার জন্মদাতা পিতা মাতার চাইতে আমি নবীকে ভালোবাসবে। একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে এই পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে, যত মানুষের সাথে প্রেম ভালোবাসা রয়েছে, এই পৃথিবীর সকল মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসতে পারবে। শুধু তাই নয়, এই পৃথিবীর সকল কিছুর চাইতে, এমনকি তার প্রত্যেকটা মানুষ তার জীবনের চাইতে যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তার জীবনের চাইতে ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত সে ইমানের পরিপূর্ণতায় পৌঁছতে পারবে না, সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তার মানে হলে বোঝা গেল মুমিন হতে হলে নিজের সন্তানের চাইতেও ভালোবাসতে হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? যদি মুমিন হতে চাও তোমার জন্মদাতা পিতামাতার চাইতেও আমার নবীকে ভালোবাসতে হবে, আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তুমি তোমার পৃথিবীতে যত ভালোবাসার মানুষ রয়েছে সকল মানুষের চাইতে আমার প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? যদি পরিপূর্ণ মুমিন হতে চাও সব কিছুর চাইতে, এমনকি নিজের জীবনটাকে ফিদা করে দিয়ে আমার প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটা শুনেন। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযুন বিয়াদি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এমত অবস্থায় হযরত আব্দুল্লাহ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত মোবারক ধরা ছিলেন। তখন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত মোবারক ধরা, সাথে সাথে বলে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই ইল্লা মিন নাফসি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবীজি, এই পৃথিবীর জমিনে যত কিছু আছে সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি, ইল্লা মিন নাফসি, কিন্তু আমি ওমর আমার জীবনের চাইতেও ভালোবাসি না। এক মুসলমান, নবী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে কথা হচ্ছে, কথোপকথন হচ্ছে। আল্লাহু আকবার বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না উমর, না না না, এই কথা বলার মাধ্যমে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারেন নাই, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, চিন্তা করলেন, চিন্তা করে বাস্তবতার সাথে মিলাইয়া সর্বশেষ উত্তর দেয়, ওগো নবী, ফাইন্নাহুল আনা লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ওগো নবী, আমি এখন অবশ্যই সাক্ষ্য দিচ্ছি, আমি আপনাকে পৃথিবীর সকল কিছুর চাইতে না, বরং জীবনের চাইতে ভালোবাসি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মন্তব্য শোনার পর আল্লাহর নবীজি উত্তর দেয়, আল আন ইয়া ওমর, হে ওমর, তোমার এখন ঈমানটা পরিপূর্ণতায় পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে নবীজিকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এখন প্রশ্ন হতে পারে, নবীজিকে তো জীবনের চাইতে ভালোবাসতে হবে, এটা কোরআন হাদিস দিয়ে আমরা যারা মুসলমান আছি, কোরআন মানি, হাদিস মানি, নবীর কথা মানি, সাহাবায়ে কেরামের কথা মানি, আমরা এগুলো এই হাদিস আয়াত দিয়ে বুঝলাম, আমরা মুসলমানরা মানি। কিন্তু যারা কাফের, যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা গুস্তাখে রাসূল, তারা কি এটা বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। তাহলে যুক্তির আলোকে তাদেরকে এটা বোঝাতে বাধ্য করতে হবে যে আমার প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। যুক্তিটা কি? এটা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি কিন্তু ঘোষণা দিয়েছিলাম আমার আলোচনাটা শুধু হাদিস এবং আয়াত হবে, প্রত্যেকটা হাদিসের মান সনদ সহি এবং শক্তিশালী। সর্বশেষ আমি প্রশ্ন করব, আপনারা এই প্রশ্নের উত্তর থেকে পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। তাহলে একজন কাফের তো সে কোরআন হাদিস মানে না, একজন নাস্তিক সে তো কোরআন হাদিস মানে না, একজন মুরতাদ সে তো কোরআন হাদিস মানে না, একজন অমুসলিম খ্রিস্টান বৌদ্ধ তারা তো কোরআন হাদিস মানে না। তাহলে তাদের সাথে আমরা কিভাবে বোঝাবো যে আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে? আল্লামা ইসহাক রহমাতুল্লাহি আলাইহি তার রচিত দার্সে মিশকাতের মধ্যে উল্লেখ করেছেন, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি হয় চার কারণে। তার মানে বোঝা গেল একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে চার কারণে। আওয়াজ দিয়ে বলেন কয় কারণে? চার কারণে। এই চার কারণের এক কারণ দুনিয়ার মধ্যে যদি কারোর মধ্যে পাওয়া যায়, ওই ব্যক্তিকে ভালোবাসার জন্য মানুষ জীবনটা পর্যন্ত দিয়ে ফেলে। আর এই চারটা কারণই প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পরিপূর্ণতা ভাবে পাওয়া গিয়েছে। একটু চিন্তা করে দেখেন তাহলে নবীজিকে কি পরিমাণে ভালোবাসতে হবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কারণ চারটা কি? এক নাম্বার আল জামাল, সৌন্দর্যতা। কথা ঠিক না বেঠিক? সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, কথাটা ঠিক না বেঠিক? আওয়াজ দিতে হবে, ঠিক না বেঠিক? দুই নাম্বার আল কামাল তথা পরিপূর্ণতা। এটার ব্যাখ্যা হচ্ছে চরিত্র। মানুষের চরিত্র ভালো হলে ওই মানুষটাকে মানুষ স্বভাবগতভাবেই ভালোবাসে। চিল্লায় বলেন কথা ঠিক না? তিন নম্বর হচ্ছে আল কারাবা, আত্মীয়তা। মানুষের সাথে মানুষের আত্মীয়তার বন্ধন থাকলে আলাদা একটা স্পেশাল টান থাকে, ঠিক কিনা? চার নাম্বার হচ্ছে আল ইহসান তথা অনুগ্রহ, দয়া। কেউ যদি কাউকে দয়া করে তাহলে মানুষের ওই ব্যক্তির প্রতি আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা মহব্বত সৃষ্টি হয়ে যায়। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? তাহলে চারটা কারণ মনে রাখবেন সবাই, মানুষ মানুষকে ভালোবাসে চার কারণে। এক নাম্বার সৌন্দর্যতা, আওয়াজ দিয়ে বলুন কি? দুই নাম্বার হচ্ছে চরিত্র, আওয়াজ দিয়ে বলেন কি? তিন নাম্বার হচ্ছে আত্মীয়তা, তিন নাম্বার কি? চার নাম্বার হচ্ছে অনুগ্রহ, চার নাম্বার কি? আবার আমার সাথে সাথে সবাই জবাব, এক নাম্বার কি? সৌন্দর্যতা, আওয়াজ দিয়ে বলতে হবে। এক নাম্বার কি? দুই নাম্বার কি? চরিত্র, দুই নাম্বার কি? তিন নাম্বার আত্মীয়তা, তিন নাম্বার কি? চার নাম্বার অনুগ্রহ, আওয়াজ দিয়ে বলুন কি?